যেটা পারবো না স্যার সেটা দেখবেন। হয়তো জানি না, অনেকগুলোই আমরা করতে পারি, অনেক সময় দেখা যায় হয়তো আমাদের ভিতরে অনেক সময় মানে কিছু খারাপ জিনিসের সৃষ্টি হয়। সেই খারাপ জিনিস থেকে যদি আমরা বিচার করতে চাই তখন আমাদের বিচারটা আমরা সঠিকভাবে করতে পারি না। আর যখন ইনসাফ মাফিক আমরা একটা চেয়ারে বসে বিচার করতে চাই, আমি আশা করবো সেই বিচারগুলোই ফয়সালা হয়ে যায়। কেউ হারবে কেউ জিতবে, তাতে আমাদের করার কিছুই নাই। পক্ষ টেনে কখনো বিচার হয় না, অপরাধ থেকে বিচার হয়। তাই আমি আশা করবো আমাদের নেতৃবৃন্দদেরকে আপনারা সামনের দিকে যদি যার যার এলাকায় বসে সামাজিকভাবে বসে বিচার করেন, পক্ষ থেকে বিচার করবেন না, ইনসাফ ভাবে বিচার করবেন। তখন দেখবেন হয়তো যারা রাগ হবে দুই দিন পরে তারাও বলবে যে না, বিচারটা সঠিক হয়েছে। হয়তো সাময়িকভাবে ব্যথা পেতে পারি, দুই দিন পর তারাই বলবে যে না, এটা সঠিক। এখন আমরা যদি আমাদের চোখ বাঁ দিকে রাখি বা ডাইন দিকে রাখি, হাতকে বাঁ দিকে রাখি বা ডাইন দিকে রাখি, তখন সঠিক সমস্যার সমাধানটা আমরা কেউ দিতে পারবো না। কোনো বিচারে যারা সালিশে যায় তারা যদি কোনো পক্ষ থেকে যদি কিছু নিয়ে আসে সালিশে বসে, ওই সালিশটা কি কখনো ভাঙবে? ভাঙবে না। তার জন্য যারা সালিশে যাবেন তারা পকেটটাকে সোজা করে রাখবেন, আর যারা সোজা করে পকেটটা রাখতে পারবেন তারা এই সালিশটা ভেঙে দিতে পারবেন। এটা আমার আজকে প্রায় অনেকগুলো দিনের আমার একটা অভিজ্ঞতা। যেহেতু আজ থেকে আরো পনেরো বছর আগে, নয় বছর বা সাড়ে আট বছর আমি ইউনিয়নের চেয়ারম্যান দায়িত্ব পালন করেছি। তখন বয়স কম ছিল, তরুণ ছিলাম, হয়তো ভুল ত্রুটি হতেও পারে তারুণ্যের কারণে, কিন্তু এখন অনেকটাই বুঝতে পারি যে না, এই কাজগুলো আমার জন্য ভুল ছিল আর এই কাজগুলো আমার জন্য অসম্মানের ছিল। তারপরেও হয়তো অনেকগুলো কাজ হতে পারে, বয়স কম ছিল তার কারণে, তার জন্য আমি অনেকটা লজ্জিত। এবং আমি এক সামনের দিকে এমনভাবে চলতে চাই, আমার পূর্বপুরুষ যেভাবে চলেছেন, আমার দাদা ডক্টর আজহারউদ্দিন আহমেদ যেভাবে চলেছেন, আজিজুর রহমান পণ্ডিত যেভাবে চলেছেন, মেজর হাফিজ যেভাবে চলেছেন, আমিও তাদেরকে অনুসরণ করতে চাই। মানে তাদেরকে, তাদের সন্তান হয়ে আমি কখনো এমন কোনো কাজ করতে চাই না যে আমার গোটা পরিবারটা প্রশ্নবিদ্ধ হোক। আমি এই দশ বছর নয় বছর চাকরি করেছি, আমি বারো বছর দেশে চাকরি করে ভাত খেয়েছি। আমার এক শতাংশ জায়গা দেশে নাই, আমার কোনো ব্যাংক ব্যালেন্স তেমন নাই। তাই আমি এইভাবেই চলতে চাই। আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আপনাদের জন্য যেন সেবা করতে পারি। সেবক হতে চাই না, সেবা করতে চাই। কোনো সময় আপনাদের কাছ থেকে একটা জিনিস আমি আশা করব, সত্য কথাটা আমাদের কাছ থেকে কেউ লুকাবেন না, তাহলে বিচার ব্যবস্থাটা ভেঙে পড়বে। অন্তত সত্য কথা বলবেন, ন্যায় বিচার পাবেন। অন্যকে কখনো প্রশ্রয় দিবেন না, এবং অন্যকে কেউ প্রশ্রয় দিলে সেটা আমার কাছে ভালো লাগে না, কেউ কাছে ভালো লাগে আমার কাছে ভালো লাগে না। কেউ যদি মিথ্যা কথা বলে, সালিশ বিচারে বিভিন্নভাবে টানা হেঁচড়া করে, আমার কাছে কষ্ট লাগে যে কেন সত্য কথা মানুষ বলতে চায় না। সত্য কথা বললে আমরা যারা সালিশ করি তাদের কাছে সহজ হয়ে যায় সালিশ করার জন্য। আর না হলে এটা বের করতে গিয়ে আমাদের অনেক সময় অনেক পথ পাড়ি দিতে হয়, ঘন্টার পর ঘন্টা আমাদেরকে মানে বসে থাকতে হয়। কালকে একটা সালিশ করতে হবে নয় নম্বর ওয়ার্ডে, ওখানে যারা ওই যে সালিশ কাগজপত্র বোঝে তারা দিয়ে এমন ভাবে টানা হেঁচড়া শুরু করছে, এটা কোনো কুল কিনারা আমি পাবো না। পরে একটা জিনিস আমি ধরলাম যে ভাই, একটা জমি বিক্রি হয়েছে উনিশশো উনসত্তর সনে, বিক্রি করে সে আর কোনো সম্পত্তি ক্ষতি তার নাই।
এখন উনিশ দুই হাজার বিশ সনে একজন দলিলটা সৃষ্টি করে কয় আমি পাবো যে কেন, রেকর্ডে একটু নাম পাইছিলাম, ওই রেকর্ডের নাম দিয়ে সে ওই দলিলটা সৃষ্টি করছে যে আমি দলিলটা খাবো। তো আমার বোধ হইলো যে উনিশশো উনসত্তর সালে মালিক যখন সম্পত্তি বিক্রি করে ফেলছে, তাহলে দুই হাজার দুই সালে দুই হাজার সালে যে জমিটা দলিল হয়েছে, তাহলে এই জমিটা ভুয়া। এই ভুয়া দলিলটা কালকে আমি বাতিল করে দিলাম যে না ভাই, এটা আপনি আইনের কাছে যান, কোর্টে যান, কোর্ট যদি আপনাকে দেয় আমরা দিয়ে দিব, কিন্তু আমি আজকে আপনাকে দিতে পারলাম না। বাস সমস্যার সমাধান হয়ে গেছে। তাই আমি আশা করবো আজকে যারা স্যার এসেছেন, স্যার অত্যন্ত ভালো লাগছে এই কারণে যে আপনি আমাদেরকে অনেকক্ষণ সময় দিলেন, হয়তো বিগত দিনে কেউ দেয়নি। আর আমার এই রমাগঞ্জ ইউনিয়ন একটি অবহেলিত ইউনিয়ন, এখানে চোর ডাকাতে একটা আখড়া আছে, পার্শ্ববর্তী একটা ইউনিয়ন আছে দেওয়ালবাড়ি, সেই লালমোহন ইউনিয়নের দেওয়ালবাড়ি। দেওয়ালবাড়ি আমার আমল থেকে দেখতাম যে চোর ডাকাতের একটা মানে ইয়ে কারখানা। আমরা যেমন বলি না সোয়েটার কারখানা, জামার কারখানা, ওটা চোর ডাকাতের একটা কারখানা। জন্মের পর থেকে চোরি বিদ্যাটা তাদেরকে শেখায়, কে পকেট মারবে, কে গরু চুরি করবে, কে আপনার এই যে ডাকাতি করবে, কে অস্ত্র হাতে নিবে, এটা ছিল তাদের পারদর্শী। তাই স্যার আমি আশা করবো আমার এই ইউনিয়নে একটা ছিল একটা কোনা, যেটা নয় বেরিয়ার কোনা, সেখানে যদি ডাকাত ছিল, যাদেরকে আমি গোপনে আমি নিজ হাতে ধরছি স্যার, যেমন আকবর মাল, জনু মাল, মাসুদ মাল, মোতাহার, এদেরকে আমি নিজ হাতে ধরছি। আমি কখনো আইন শৃঙ্খলা দিয়ে তাদেরকে ধরাইনি, আমি গোপনে ধরছি। অনেক সময় আমি দেখতাম যে অনেকে আমি বলতাম যে আজকে রাত্রে আমি ওই চোরটাকে ধরতে যাবো, কিন্তু সেই দিন যে সেই চোরটাকে আমি পাইতাম না। তখন আমার ভিতরে সন্দেহ হয়েছে, কিরে আমি চার পাঁচজন লোককে বললাম এই চোরটাকে রাত্রে যে পাইলাম না, একটা বাজে রাত্রে আমি আনা দিলাম বাড়ির মধ্যে। এরপরে স্যার আমি আর কাউকে জানাইতাম না। রাত বারোটার পরে শুধু আমার যারা হোন্ডা টোন্ডা থাকতো বলতাম যে চলো আমাকে ফলো করো। এই ফলো করতে গেলে স্যার তখন দেখতাম যে ওই চোরটাকে সঠিক জায়গায় পাইতাম। তখন এই চোরের ব্যাপারে আমি আর কাউকে কখনো বলতাম না, একদম নিজ বিবেক দিয়ে আমি তাদেরকে ধরতাম, পাকড়াও করছি sir, on the record sir. এই তারপরে আমি আশা করবো স্যার আপনি এখানে আসছেন, আপনি সুন্দরভাবে স্যার আমাদের এই ইউনিটটা দেখবেন।
আমাদের বাড়ির পাশে
আপনার কাছে আমাদের অনেক আশা, অনেক প্রত্যাশা। আমরা খুব নির্যাতিত, আমরা অনেকটাই নির্যাতিত। যে নির্যাতনের কথা বর্ণনা করলে স্যার মাসের পর মাস বলা যাবে, আমাদের বর্ণনাটা শেষ হবে না। আর কোনো নির্যাতনের কোনো শিকার যেন কেউ না হয়, কেউ যেন কোনো রকম অন্যায় অবিচার না করতে পারি, জুলুম না করতে পারি, সন্ত্রাস না করতে পারি, এটাই আমাদের আগামী যে প্রত্যাশা। আজকে আমাদের থানা থেকে স্যার যে জন্য এসছেন, ওফেন হাউজ ডে, মানে ওপেন কথা বলার জন্য স্যার আসছেন। কি সমস্যা আপনারা আছেন, কি পরামর্শ দিলে স্যারদের পরিবর্তন আসবে, পুলিশ বাহিনীতে পরিবর্তন আসবে। আমি আশা করবো স্যার অনেকগুলো কথা আপনাদের মাধ্যমে শুনতে পেরেছেন এবং এই সমস্ত কথাগুলো স্যার যদি আলোচনা করে অবশ্যই একটা সমাধানের পথ বের করে ফেলবে। আমি আশা রাখি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
দেওয়াল বাড়ির পাশাপাশি আরেকটা মালেকও বাড়ি, ওই যে স্যার যেটা বললো আর কি, ওটা হলো মালেকও বাড়ি স্যার। এই দুই বাড়ি হলো চোর।
অনেক সময় নিয়ে নিলাম আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, মালেক বাড়ি।
আমি আসলে খুশি হয়েছি আপনাদের সবাই আমাকে রিসিভ করছেন সেজন্য। কারণ আমাদের যে জাফর সাহেব যে বললেন যে চোর ধরছেন, আমি আপনাদের কাছ থেকে এটা আশা করি। আর একটু ভিডিও করেন না, আমি একটু একটা কথা বলি।